শিশুর জন্ম কোথায় হয় জানো? অনেকে বলবে শিশুর জন্ম হয় তো মাতৃগর্ভে, অনেকে বলবে শিশুর জন্ম হয় হাসপাতালে, কিন্তু এটা ভুল উত্তর। শিশুর জন্ম হয় প্রথম ব্রেনে। তো আজকে আমরা আলোচনা করব class 11 second semester ethics portion এবং ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ক্লাসে যারা রয়েছে তাদের CC 1 অর্থাৎ ওয়েস্টার্ন philosophy বা পাশ্চাত্য দর্শনের রূপরেখা এর নীতিবিদ্যার অন্তর্গত বিভিন্ন পোর্শনগুলো নিয়ে। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং ওই ভিডিওটি না দেখে থাকলে আমি অনুরোধ করব তোমরা ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এর সঙ্গে বলে রাখি যে চার্বাক নীতিতত্ত্ব বা সুখবাদ সেটা সম্পর্কেও আমার একটা ভিডিও বানানো রয়েছে, যাদের এটা টপিক অর্থাৎ ক্লাস 11 স্টুডেন্ট সেকেন্ড সেমিস্টার, তারা অবশ্যই গিয়ে এটা দেখে এসো। আজকের আমরা আলোচনা করব নৈতিক ক্রিয়ার বিভিন্ন স্তর। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কারণ আমরা আলোচনা করব নৈতিক ক্রিয়ার স্তর। স্তর মানে বুঝতেই পারছো, লেয়ার বাই লেয়ার, একটা লেয়ারের পর আর একটা লেয়ার। তো এই কারণে কেউ যদি লেয়ারগুলো পরপর বুঝতে চাও তাহলে তাকে পুরো ভিডিওটা দেখতেই হবে। তো নৈতিক ক্রিয়া কি, এটা আগের ক্লাসে আমি বলেছিলাম, তবুও শর্টে বলে দিই। যখন কোনো ব্যক্তি স্বাধীন ইচ্ছা নিয়ে কোনো ক্রিয়া সম্পাদন করে তখন সেটা হয়ে যায় নৈতিক ক্রিয়া বা ঐচ্ছিক ক্রিয়া। নৈতিক ক্রিয়া মানে নীতিবিদ্যা সম্মত ক্রিয়া, যে ক্রিয়াগুলো নিয়ে নীতিবিদ্যা আলোচনা করে। আর অনৈতিক ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া নীতিবিদ্যার আলোচনার গণ্ডির বাইরে, যেমন হাঁচি কাশি, এগুলো নীতিবিদ্যার আলোচনার বিষয় নয়। হাঁচি কাশির জন্য ব্যক্তিকে পুরস্কারও দেওয়া হয় না, শাস্তিও দেওয়া হয় না, তার প্রশংসাও করা হয় না, নিন্দাও করা হয় না। ফর এক্সাম্পল, এই যে ঢেকুর উঠলো, এটার জন্য আমার পুরস্কার বা শাস্তি কোনোটাই প্রাপ্য নয়। আর নৈতিক ক্রিয়া কি? যে কর্ম ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সম্পাদন করেছে এবং যে কর্ম সম্পাদনে ব্যক্তি কি বলা যেতে পারে পুরোপুরি মানসিক প্রস্তুতি নিয়ে এই কর্মটি করেছে, ফলে এই কর্মের দায়ভার পুরোপুরি ব্যক্তির উপর বর্তায়, এই কর্মের শুভাশুভ পরিণতি ব্যক্তির উপর বর্তায় এবং এই কর্মের শুভাশুভ পরিণতি অনুযায়ী তার পুরস্কার বা শাস্তি অবশ্যই প্রাপ্য। চলো, তো নৈতিক ক্রিয়া স্তর, স্তর মানে কি না, নৈতিক ক্রিয়া এক একটা স্তরে সম্পাদিত হয়। মনোবিজ্ঞান এবং নীতিতত্ত্ব অনুসারে নৈতিক ক্রিয়া বা ঐচ্ছিক ক্রিয়া তিনটে স্তরে সম্পাদিত হয়। যেমন শিশুর জন্ম কোথায় হয় জানো? অনেকে বলবে শিশুর জন্ম হয় তো মাতৃগর্ভে, অনেকে বলবে শিশুর জন্ম হয় হাসপাতালে, কিন্তু এটা ভুল উত্তর। শিশুর জন্ম হয় প্রথম ব্রেনে।
স্বামী এবং স্ত্রী দুজনে আগে মানসিক প্রস্তুতি নেয় যে তারা একটা শিশুর দায়িত্ব নেবে বা একটা শিশুকে নিয়ে আসবে তাদের জীবনে, তারপর তো বাকি প্রসেস যা আছে। চলো, তো নৈতিক ক্রিয়ারও তাই, নৈতিক ক্রিয়ারও প্রথম যেটা স্তর সেটা হচ্ছে মানসিক স্তর। প্রথমে কোনো কাজ করার আগে আমাদের মনে সেই কাজটা করার ইচ্ছা উৎপন্ন হয়। এই মানসিক স্তর সম্পূর্ণ হলে তারপর আসে দৈহিক স্তর, এবং দৈহিক স্তরের পর শেষে আছে দেহ বহির্ভূত স্তর বা ফলাফলের স্তর। তো ফলাফলে যাওয়ার আগে প্রথমেই মানসিক স্তর সম্পর্কে আমাদের জানতে হবে। মানসিক স্তর অর্থাৎ মনে মনে কোনো কাজ করার সংকল্প বা অভিপ্রায়, কিন্তু এটা একেবারে হয়ে যায় না। মানসিক স্তরের আবার কিছু উপস্তর রয়েছে। তো মানসিক স্তরের প্রথম উপস্তর অর্থাৎ মানসিক স্তর যখন আমরা লিখব তার আন্ডারে আমরা মোট 6টা উপস্তর আছে সেগুলো সম্পর্কে লিখব। তো প্রথম উপস্তর যেটা মানসিক স্তর, মানে এক সম্পর্কেই বলছি, সেটা হচ্ছে অভাববোধ। অভাববোধ মাত্রই কষ্টদায়ক। যেমন খুব শীত আসতে চলেছে এবং আমার হয়তো মাথায় পড়ার জন্য কোনো টুপি নেই, ফলে আমাকে শীতের কষ্ট পেতে হবে, হয়রানিতে ভুগতে হবে। অর্থাৎ আমার মাথা বা কানকে রক্ষা করার জন্য কোনো আস্তরণ এই মুহূর্তে নেই, এবং এটাই হচ্ছে আমার অভাববোধ। তোমরা যদি টেক্সট বই পাও, টেক্সট বইয়ে দেখবে এটা পাঠ্যপুস্তক দিয়ে এক্সাম্পল দেওয়া রয়েছে যে পরীক্ষা সামনে আসছে এবং আমার কাছে কোনো টেক্সট বই নেই, যার ফলে আমি কিন্তু একটা অস্বস্তিতে ভোগ করছি। এটাই হচ্ছে অভাববোধ। অভাববোধ কি করে? আমাদের মনের মধ্যে একটা অস্বস্তি বা একটা দুঃখ কষ্ট, এবং এই দুঃখ কষ্টটা সবসময় যে নিজের ক্ষেত্রেই হবে তা নয়। ধরো শীত আসছে আর আমার কাকার হয়তো একটা মাফলার নেই, এটাতেও কিন্তু আমার মধ্যে একটা অস্বস্তি বা দুঃখ কষ্ট হতে পারে। পুজো আসছে, আমার ভাগ্নির একটা জামার দরকার, তাহলে এর জন্য অভাববোধ তৈরি হতে পারে। অভাববোধ নিজেরও হতে পারে, অন্যেরও হতে পারে, যে কোনো অভাববোধই কষ্টদায়ক। তো মানসিক স্তরে প্রথমেই আমাদের তৈরি হয় অভাববোধ, এবং আমরা কেউ একবারে সেই মানে আলাদিনের প্রদীপ পেয়ে যায়নি যে যার কোনো অভাববোধ থাকবে না, যা চাইবে তাই পেয়ে যাবে। এবং চাওয়ার আগেও কিন্তু অভাববোধের প্রয়োজন আছে। দেখো, আলাদিন চেয়েছিল সে যেন বড়লোক হয়ে যায়। কেন? কারণ সে দরিদ্র ছিল, অর্থাৎ ধন সম্পত্তির অভাব ছিল। আমরা সেই জিনিসই চাই যেটার আমার অভাব আছে। যেমন সেই একটা গল্প ছিল না যে সরস্বতীর কাছে তুমি কি চাইবে, বিদ্যা চাইবে না অর্থ চাইবে? এখন একজন বলেছিল আমি তো বিদ্যা চাইবো, আর গোপাল ভাঁড় বলেছিল আমি অর্থ চাইবো। এরকম একটা গল্প ছিল। বলছে কেন? বলছে যার যেটা অভাব সে সেটা চাইবে, আমার তো অর্থের অভাব, সেই জন্য আমি অর্থ চাইবো। এবং অপোজিটে যে ছিল তাকে ছোট করা হলো যে তোর বিদ্যার অভাব, সেই জন্য তুই বিদ্যা চাইবি। অ্যাকচুয়ালি ব্যাপারটা তাই, আমরা সেই জিনিসই চাই যেটার আমার অভাব রয়েছে। তাহলে মানসিক স্তরের প্রথম স্তর হলো অভাববোধ। অভাববোধের পর আসে লক্ষ্য সম্পর্কে ধারণা। লক্ষ্য অর্থাৎ যে বিষয়টা পেলে আমার অভাব দূরীভূত হবে। যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম, শীত আসছে এবং আমার কান বা মাথাকে আচ্ছাদিত করার দরকার, তো সেক্ষেত্রে আমার লক্ষ্যবস্তু হবে মাফলার বা টুপি। লক্ষ্যবস্তু মানে হচ্ছে যেটা পেলে আমার অভাব দূর হবে, সেটা মাফলারের দ্বারাও হতে পারে, টুপির দ্বারাও হতে পারে, তাই তো? আর দ্বিতীয় কোনো বিকল্প আছে? হ্যাঁ আছে, এখন একটা কান পট্টিও পাওয়া যায়, ওটা দিয়েও কিন্তু মাথাকে ঢেকে রাখা যায়। তো এই রকম এটাকে বলা হচ্ছে লক্ষ্যবস্তু বা ইনস্ট্যান্ট দরকার, অ্যাটলিস্ট একটা রুমাল হলেও কিন্তু আমি কানটাকে রক্ষা করে নিতে পারবো, তাহলে এটাও কিন্তু আমার লক্ষ্যবস্তু। তাহলে প্রথমে আমার মনে মনে অভাব তৈরি হলো যে শীত আসছে, তারপরে শীত দূর করার জন্য আমরা লক্ষ্যবস্তুর ধারণা তৈরি করে নিলাম যে আমার একটা টুপির দরকার। লক্ষ্যবস্তু কিন্তু স্থির করতে হয়, নির্বাচন করতে হয়, কারণ লক্ষ্য অনেক রকমভাবে হতে পারে। তো আমার লক্ষ্যবস্তু হওয়া উচিত টুপি। এবার আমার লক্ষ্যবস্তু হয়ে গেল টুপি, কিন্তু যখনই আমি লক্ষ্যবস্তু স্থির করব তখনই কি হবে, আমার মনে কামনা তৈরি হবে যে টুপি আমার চাই। তো টুপি আমার চাই, এই রকম যে চিন্তা ভাবনা মনে তৈরি হলো, এটাকে বলা হচ্ছে কামনা। তাহলে 3 নম্বর স্তরে আমরা চলে গেলাম। ফার্স্ট ছিল অভাব, তার থেকে এলো লক্ষ্য, লক্ষ্য থেকে এলো কামনা, যে আমার একটা টুপি চাই, অর্থাৎ লক্ষ্যবস্তুকে লাভ করতে হবে। প্রথম লক্ষ্যবস্তুর ধারণা তৈরি করে নিয়েছি যে টুপি একমাত্র আমাকে এই শীত থেকে রক্ষা করতে পারে। এরপর হচ্ছে আমার টুপি চাই, এটা হচ্ছে আমার কামনা। কিন্তু মনে মনে কামনা অনেক রয়েছে। আমার মনে আমার আইফোন নেই, আমার BMW নেই, আমার টুপিও নেই, চলো, বা আমার হচ্ছে একটা সাইকেল নেই, বা হচ্ছে আমার একটা ছাতা নেই, আমার একটা খাতা নেই, আমার একটা ব্যাগ নেই, এরকম বহু বস্তুর কামনা আমার মনে অলরেডি আগে ভাগে লিস্ট হয়েছিল। তার উপর আবার এই টুপি কি হলো না বোঝার উপর শাকের আঁটি হয়ে দাঁড়ালো। এবার কি হবে, এই কামনার মধ্যে ফাইট চলবে, কে এগিয়ে যাবে, কে অগ্রাধিকার পাবে, এটা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব চলে। যেমন ধরো দুর্গাপুজো আসছে, তোমার নতুন জামাও চাই, কিন্তু একটা সেমিস্টার শেষ হয়ে গেছে, নতুন বইও চাই। তোমাদের তো এই টাইমই হলো, তাহলে দুটোই দরকার। এবার কি হয় না, আমাদের মনের মধ্যে দ্বন্দ্ব চলে, কোনটা করব, বই কিনবো নাকি জামা কিনবো, জামা না বই, জামা না বই। হয়তো সেরকমই এখন আমার মাথার মধ্যে ধরো দ্বন্দ্ব চলছে, আইফোন, তারপর কেটিএম, তারপর ডিএসএলআর আর বই, এগুলোর মধ্যে একটা কনফ্লিক্ট বা দ্বন্দ্ব চলছে। এটাকে বলা হয় কামনার দ্বন্দ্ব। আমি কাকে গ্রহণ করব, কাকে নেব, কাকে রাখবো, কাকে বাদ দেব, তো এটাকেই বলা হয় কামনার দ্বন্দ্ব। তাহলে চারটে স্তর সম্পর্কে আলোচনা হয়ে গেল। অভাব, তারপর লক্ষ্য, লক্ষ্য থেকে আমরা যেই লক্ষ্য কথা জানতে পারলাম তখন তাকে কামনা করতে শুরু করলাম। কামনা মনের মধ্যে এন্ট্রি হতেই কামনার দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। এবার তারপরে যেটা হয় সেটা হচ্ছে কামনার যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব থেকে তো একটা ফলাফল বা নিষ্পত্তিতে বেরোবে। যে নিষ্পত্তিতে বেরোলো যে না, আমার আপাতত যেটা অগ্রাধিকার পেলো সেটা হচ্ছে শীত আগে আসছে, এখন বাইক না হলেও আমি সাইকেলে চলে যেতে পারবো, বা আইফোন না থাকলেও আপাতত হাতে যে ফোনটা আছে সেটাও মন্দ নয়, বা ডিএসএলআর নাই থাক আমার ফোনে তো একটা ক্যামেরা রয়েছে, সেটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবো। কিন্তু শীতকাল আসছে, টুপিটা না হলে কিন্তু কোনোভাবেই রেহাই করা যাবে না, মাথাটাকে রক্ষা করা যাবে না। তাহলে যেহেতু টুপিটা কী হলো এখানে আমার ভোটে জিতে গেল, মনে মনে যে কামনার দ্বন্দ্ব চলছিল সেই দ্বন্দ্বে অগ্রাধিকার পেল। এবং বলে রাখি, ব্যক্তি বিশেষে কিন্তু এক একটা কামনা এক একজন ব্যক্তির কাছে অগ্রাধিকার পায়। যেমন আমার একটা বন্ধু ছিল, দুর্গাপুজোর সময় সে নতুন জামা না কিনে সেই টাকা দিয়ে একটা হোম থিয়েটার কিনেছিল। তার কাছে জামার থেকে হোম থিয়েটার কেনাটা বেশি প্রায়োরিটি ছিল। আবার তোমাদের বন্ধুদের মধ্যেও এমন বন্ধু আছে যারা দুর্গাপুজোয় জামা না কিনে হয়তো বই কিনবে, আবার অনেকে আছে বই না কিনে জামা কিনবে। দেখো, যে যেটাই কিনুক না কেন সেটা তার ব্যক্তিগত চয়েস, এই জন্য কিন্তু কেউ উঁচু বা নিচু হয়ে যায় না। যাই হোক, কামনা দ্বন্দ্ব নিরসন ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হয়। আমার কাছে আপাতত আমি আইফোন, কেটিএম বা ডিএসএলআর সাইডে রাখলাম, টুপিকে অগ্রাধিকার দিলাম। তাহলে কি হলো না, বিরোধের মীমাংসা হলো। এবার লাস্ট হচ্ছে উপায় নির্ধারণ বা নিষ্পত্তি, লাস্ট অর। এবং এখানে কি হবে না, যেহেতু আমার অনেকটা বয়স হয়েছে, আমি তো আর চুরি করে ওই দোকান থেকে ওটা আনতে পারবো না, আমাকে পয়সা খরচ করে কিনে আনতে হবে। এই যে ব্যাপারটা, কিভাবে আমি টুপিটা এবার নিয়ে আসবো এবং টুপির বাজেটটা কত হবে, কত টাকার টুপি কিনবো, ভালো কিনবো না মন্দ কিনবো, কালো কিনবো না লাল কিনবো, ম্যাচিং হবে কি মিসম্যাচ হবে, এই সমস্ত কিছু লাস্টে একটা কনক্লুশনে চলে এলাম এবং দাঁড়ালাম যে আমাকে কালকে বাজারে গিয়ে আমাদের এখানে বাজারেতেই দোকান বসে, তোমাদের ওখানে হয়তো শপিং মল আছে। যাই হোক, তো কালকে বাজারে গিয়ে আমাকে একটা টুপি কিনতে হবে শীতের হাত থেকে মাথাকে রক্ষা করার জন্য। এটা মনস্থির করে নিলাম। এটাকেই বলা হচ্ছে নিষ্পত্তি স্তর। এবং এখানেই মানসিক স্তরের the end হলো। তাহলে মনে মনে লাস্ট এলাম যে কাল সকালে আমি বাজারে গিয়ে একটা টুপি কিনবো, হলো। এবং এরপর কি হবে? দৈহিক স্তর। দৈহিক স্তর কি? মানসিক স্তর যে কাজটা ঠিক করে দেহ সেটা পূরণ করার জন্য সেরকম অঙ্গ সঞ্চালন করে। তো কি বলেছি, কাল সকালে বাজারে গিয়ে আমি একটা টুপি কিনবো। তাহলে আজকে রাত্রে আমি আর ছোটাছুটি করবো না, বাজার যাব না, দেহটাকে আজকে রেস্টে রাখবো। কালকে সকাল হলে দোকান খুললে আমি বাড়ি থেকে টাকা নিয়ে হেঁটে হেঁটে বা সাইকেলে যে কোনোভাবে অঙ্গ সঞ্চালন, অর্থাৎ আমার মন যেটা ঠিক করেছে সেই অনুযায়ী আমাকে দেহকে সঞ্চালিত করে সেই কাজটা করতে হবে। এটা কি বলা হচ্ছে দৈহিক স্তর। এবং দৈহিক স্তরের পর লাস্ট আছে ফলাফলের স্তর। ফলাফলের স্তর কি? লাস্ট স্তর, যেটা হচ্ছে এই টুপি কেনার ফলে কি হয় না, আমার কাছ থেকে কিছু টাকা, ধরো আমি 200 টাকা দিয়ে একটা টুপি কিনেছিলাম, তাহলে 200 টাকাটা আমার কাছে রইল না, সেটা যে দোকানদার বা বিক্রেতা তার কাছে চলে গেল। এবং টুপিটা আর বিক্রেতার দোকানে বা শোরুমে রইল না, সেটা আমার বাড়িতে চলে এলো এবং আমার অভাব দূরীভূত হলো। অভাব দূরীভূত হলে হ্যাপি হ্যাপি ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এইভাবে কি হলো, আমার একটা নৈতিক ক্রিয়া সম্পাদিত হলো। আমরা দিনে যে কাজই করি না কেন সব কাজের মূলেই কিন্তু তিনটে করে স্তর থাকে। যেমন টুকলি করবে হয়তো কেউ, এই এক্সাম্পলটাই এবার টুকলি দিয়ে দিচ্ছি। সামনে পরীক্ষা এবং আমার পড়াশোনা হয়নি, এটা হচ্ছে অভাববোধ। সেকেন্ড হচ্ছে লক্ষ্য, লক্ষ্য হচ্ছে আমাকে টুকলি করে পাস করতে হবে। থার্ড হচ্ছে কি না, লক্ষ্য লাভের সেটা কামনায় পরিণত হয়ে গেল যে আমাকে এবার টুকলি প্রিপেয়ার করতে হবে। তারপরে তৈরি হয় কামনার দ্বন্দ্ব, সত্যি কি আমার টুকলি করা উচিত নাকি উচিত নয়, আমার কি নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করা উচিত। এবং যারা ভালো স্টুডেন্ট হয় তাদের ওখানেই কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যায়, অর্থাৎ কামনার দ্বন্দ্বে গিয়ে সমস্ত কিছু ওই টুকলির ইচ্ছাটাই মরে যায়। কিন্তু আমি ধরে নিচ্ছি যে আমি একজন খারাপ স্টুডেন্টের সঙ্গে ডিল করছি এবং তার ব্রেন কিন্তু ওখানে থামবে না, তার কাছে না টুকলি করতেই হবে, সে যে যাই হয়ে যাক, ধরা পড়ে মার খাই খাবো, আমার গার্জেন কল হয়ে যাক, স্কুল ছেড়ে দিতে হয় হয়ে যাক, কিন্তু আমি টুকলি করবো। যাই হোক, এরকমভাবে কী হলো না, কামনার দ্বন্দ্ব থেকে সে বেরিয়ে এলো এবং বেরিয়ে আসার পর তার কামনার নিষ্পত্তি হলো এবং নিষ্পত্তি হওয়ার পর সে এবার চলে গেল কি না ফলাফল কীভাবে টুকলি করবে ইত্যাদি ইত্যাদি।
এবং লাস্ট হচ্ছে দৈহিক স্তর। দৈহিক স্তরে কি হয় না, দেহ সেই অনুযায়ী সঞ্চালিত হয়। টুকলি হাতে লিখবে নাকি জেরক্স করবে, কোথায় লোকাবে, হাতে লোকাবে, পায়ে লোকাবে, মাথায় লোকাবে, কোথায় লোকাবে, এটা সমস্ত কিছু স্থির করে নেয়। আর লাস্ট হচ্ছে ফলাফলের স্তর। ফলাফলের স্তর সবসময় যে ভালো হবে তা নয়, অনেক সময় খারাপও হয়ে যেতে পারে। যেটা আমি টুপি কেনার ক্ষেত্রে খুব বলেছিলাম হ্যাপি এন্ডিং হলো, টুকলির ক্ষেত্রে এই হ্যাপি এন্ডিং নাও হতে পারে। ধরো তুমি টুকলি করতে গেলে ধরা পড়ে গেলে, মারধর খেলে বা আরও অনেক কিছু হতে গেল, ইনসাল্ট ফিনসাল্ট অনেক কিছু হয়ে গেল, এটাও হয়ে যেতে পারে। আবার উল্টোটাও হতে পারে, তুমি যেটা করেছিলে সেটা ভালোভাবে ম্যানেজ করে দিয়েছো, যার জন্য তুমি পাস করে গেছো, বেরিয়ে গেছো, এটাও হতে পারে। তো যেটাই হোক না কেন, যেহেতু তোমার ডিসিশান ছিল টুকলি করা, তাই তার ভালো ফল বা মন্দ ফল তোমারই উপর বর্তায়। এরপর টুকলি করা কি ভালো কর্ম নাকি মন্দ কর্ম, এটা নিয়ে আলোচনা আমি নেক্সট ক্লাসে করব, যেটার নাম হচ্ছে উদ্দেশ্য ও অভিপ্রায়। উদ্দেশ্য কি আর অভিপ্রায় কি নিয়ে, এটা নিয়ে আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি আনতে চলেছি, ততক্ষণ সঙ্গে থেকো। এবং চ্যানেলে নতুন হলে আবারও বলে রাখছি, সাবস্ক্রাইব করো। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আগের ক্লাসের প্রশ্ন ছিল, চুরি, ছিনতাই, খুন, রাহাজানি এই নীতি গর্হিত ক্রিয়াগুলোকে আমরা কেমন ক্রিয়া বলবো? উত্তর হচ্ছে নৈতিক ক্রিয়া, কারণ এই সমস্ত ক্রিয়াগুলো ব্যক্তি স্ব ইচ্ছায় করে থাকে। তার এক্সাম্পল বা তার বর্ণনা আজকের ভিডিওতেও দিলাম আমরা, যে যেটাই মানুষ করুক না কেন সে তো তার মাথায় ঠান্ডা মাথায় প্ল্যান করে করে, তো সেই অর্থে তার ভালো বা মন্দ পরিণতি তার উপরেই বর্তায়, এবং এগুলো সবই কিন্তু নৈতিক ক্রিয়া। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।